নমস্কার বন্ধুরা, হোমমেড পদ্ধতিতে কীভাবে গরম মশলা বাড়িতে বানানো যায় এবং দীর্ঘদিন স্টোর করে রাখা যায় সেই পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আদা রসুনের পেস্টও বাড়িতে বানিয়ে দীর্ঘদিন কীভাবে স্টোর করতে পারবেন সেই পদ্ধতি আমি আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমে গরম মশলায় আসা যাক। তো আমি এখানে কিছু গোটা ধনিয়া এবং কিছু গোটা জিরে দেখতেই পাচ্ছেন, আর ওর থেকে একটু কিছু কম পরিমাণ গোটা আমি যে গোলমরিচ হয় সেটা আমি নিয়ে নিয়েছি। তো এই তিনটি উপকরণে আমি একটা গরম প্যানে আমি আস্তে আস্তে এগুলোকে আমি ঢেলে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো অবশ্যই রাখতে হবে, বেশি গরম কড়াইতে ভাজলে হবে না। আর চার থেকে পাঁচ মিনিট শুকনো কাশ্মীরি লঙ্কা আমি নিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কাটা গরম মশলার একটু কালার প্রদান করবে, তো সেজন্যই আমি কাশ্মীরি লঙ্কাটা নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে এই মানে মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, রঙের একটু পরিবর্তন হয়েছে। তো এটাকে নামিয়ে রাখতে হবে। আর অন্যদিকে আরও সেন্টের জন্য কিছু লবঙ্গ, কিছু বড় এলাচ এবং কিছু ছোটো এলাচ আমি নিয়ে নিয়েছি। তো এই তিনটে উপকরণও গরম প্যানের উপরে দিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। তো একের পর এক সমস্ত উপকরণগুলো আমি এই গরম প্যানের উপরে দিয়ে দিলাম এবং কিছুটা তিন চার পিস তেজপাতাও আমি কেটে আমি দিয়ে দিয়েছি। তো এই মশলাগুলোকেও এক থেকে দু মিনিট একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, বেশি গরম করলে সেন্টটা একটু উবে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে আমি নামিয়ে নেব। আর অন্যদিকে তিন পিস জায়িত্রী নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ ডালচিনি, আর ওদিকে একটা জায়ফল এবং কিছু জাকরি ফুল যে হয় সেটা আমি নিয়ে নিয়েছি। এই চারটে উপকরণ আরও এক্সট্রা একটু সেন্টটাকে প্রদান করবে গরম মশলাতে। তো এখানে দেখতে পাচ্ছেন গরম প্যানে আমি এই যে ডালচিনি, জায়িত্রী আর যে ওই যে জায়ফলটা সেটাকে আমি টুকরো করে দিয়ে দিচ্ছি, আর যে জাকরি ফুলটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর ওর উপর থেকে এক চামচ আমি মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটা হজমের পক্ষে খুবই একটা ভালো উপকরণ। তো এই মশলাগুলোকেও মানে আমি আগের সমস্ত ভাজা মশলার উপরে ঢেলে দিলাম। আর যে জায়ফলটা ছিল সেই ফলটা আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর কারণ জায়ফলটা খুবই শক্ত, গ্রাইন্ডারের যে পাখা থাকে সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যই গুঁড়ো করে দেওয়া হয়েছে। এবং বড় বড় ডালচিনিগুলোকে একটু হাত দিয়ে ভেঙে ছোটো করে দিতে হবে। আর পরিমাণ মতো নুন আমি ওর সঙ্গে দিয়ে দিয়েছি। তো সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে এভাবে নিয়ে নিতে হবে। আমার মিক্সার জারটা একটু বড় ছিল, তো সমস্ত উপকরণগুলো একসঙ্গে আমি দিয়ে দিয়েছি এভাবে। তো এখানে করতে হবে তিরিশ সেকেন্ড একটু মিক্সারটা চালাতে হবে, ফের ওটাকে একটু বন্ধ করতে হবে, ফের আবার তিরিশ সেকেন্ড চালাতে হবে। এভাবে একটু থেমে থেমে এটাকে মানে গ্রাইন্ডটা করতে হবে। একেবারে মানে করলে যে গরম মশলা প্রচণ্ড গরম, তার একটা ভাব মিক্সার গ্রাইন্ডারের উপরে ক্ষতি করতে পারে, সেজন্যই। তো এখানে আমার পুরোপুরি ওটা গ্রাইন্ড হয়ে গেছে, মশলাটা তৈরি হয়ে গেছে। এটাকে একটা স্টিল ইয়ে কাঁচ কিংবা প্লাস্টিকের কন্টেনারে আপনি এটাকে অবশ্যই স্টোর করতে পারেন। তো আমি এখানে প্লাস্টিকের একটা কন্টেনারে এটাকে স্টোর করেছি, এটা আমার বহুদিন চলবে। আর কিছু এলাইচি পাউডার বানানোর জন্য ছোটো এলাচ আমি নিয়ে নিয়েছি। একটু গরম প্যানে আমি একটু হালকা এটাকে রোস্ট করে নিয়েছিলাম। তো হাফ চামচ চিনি আমি এর সঙ্গে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে ভালোভাবে একটা পাউডার, মিহি পাউডার বানিয়ে নেবো। চিনিটা দিলে এটা গায়ে গায়ে লেগে যায় না এবং দীর্ঘদিন স্টোর মানে লং লাইফ থাকে এটা। আরও বলেছিলাম যে আদা এবং রসুনের পেস্টটা আমি কীভাবে বানাবো এবং সেটাকে কীভাবে দীর্ঘদিন স্টোর করব, তো সেই পদ্ধতিতে আসা। তো আমি এখানে আটশো গ্রাম আমি রসুন নিয়ে নিচ্ছি। রসুনগুলো এভাবে আঙুল আঙুল দিয়ে ভালোভাবে ডাঁটা থেকে আলাদা করে নিতে হবে। তো এভাবে একটু হাতে লেগে যেতে পারে, তো সেই জন্যই একটা শক্ত পাত্রের উপর রসুনের পুরোপুরি এটাকে এভাবে দিয়ে একটু হাত দিয়ে চাপলে এর ডাঁটা থেকে দেখুন সমস্ত রসুনের কোয়াগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে সমস্ত রসুনের কোয়াগুলো ডাঁটা থেকে আলাদা করে নিয়েছি। আর এদিকে এর থেকে কিছু রসুন আমি একটা কোড়ের পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা এটাকে এক মিনিট মাইক্রোওভেনে একটু মিডিয়াম আঁচে আমি এটাকে গরম করে নিয়েছি। যদি মাইক্রোওভেন বাড়িতে আপনার না থাকে তো এটাকে আপনি রৌদ্র দিয়ে গরম করে নিতে পারেন। তারপরে এরকম একটা কাপ এরকম একটা কাপড়ের ভিতরে দিয়ে হালকাভাবে হাত দিয়ে ডললে ওর যে গায়ের যে খোলাগুলো কোয়া থেকে সম্পূর্ণ পুরোপুরি আলাদা হয়ে যাবে এভাবে দেখুন। তো দেখুন এখানে রসুনের কোয়াগুলো থেকে খোলা পুরোপুরি একদম আলাদা হয়ে গেছে। তো খুবই সহজ পদ্ধতিতে এভাবে দশ মিনিটের মধ্যে আমার সমস্ত রসুনের মানে কোয়াগুলো খোলা থেকে আলাদা করে নিতে সম্ভব হবে। খুবই সহজ পদ্ধতিটা দেখতেই পাচ্ছেন। তো আমার সমস্ত রসুনের কোয়াগুলো দেখুন আটশো গ্রাম রসুন পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে। আর আটশো গ্রাম রসুনের সঙ্গে আমি এখানে চারশো গ্রাম আদা নিয়েছি। আদাগুলো আপনারা ছাড়িয়েও নিতে পারেন, আর না হলে ভালোভাবে আদাগুলো একটু ধুয়ে নেবেন জল দিয়ে নিয়ে, তারপরে একদম ছুরি দিয়ে একদম পুরো স্লাইস কুচি কুচি করে কাটতে হবে এভাবে। আদা একটু কম নেওয়া হয়েছে কারণ আদার ফ্লেভারটা একটু স্ট্রং থাকে, তো আদা বেশি হলে একটু মানে সেন্টটা আরও বেশি একটু উগ্র হয়ে যায়, সেই জন্যই। তো রসুন এবং স্লাইস কাটা আদাগুলো এভাবে একটু হাত দিয়ে মিক্সিং করে নিতে হবে। নিয়ে তারপর একটা মিক্সিং জারে এটাকে ভালোভাবে পেস্ট করতে হবে। তো অল্প অল্প করে এই জারে আমি দিয়ে এভাবে পেস্ট করব, বা দুবার তিনবারে বা চারবারে। এবং এর সঙ্গে অবশ্যই একটু সাদা তেল আমি ব্যবহার করব। জলও আপনারা দিতে পারেন, কিন্তু জল দিলে লং লাস্টিং একটু কম হয়। তো তেল দিয়ে পেস্ট করলে এটা লং লংজিভিটি একটু বেড়ে যায়। তো দেখুন তেল দিয়ে দু তিনবার আমি এটাকে ভালোভাবে একদম মিহি পেস্ট করে নিয়েছি। চামচ দিয়ে একটু নাড়িয়ে দেখতে হবে, যদি নিচে কোনো গোটা অংশ থেকে থাকে তো সেটা ফের ভালোভাবে সেকেন্ডবার পেস্ট করে নেওয়া হবে। তো দেখুন পর্যায়ক্রমে দু তিনবার আমি এটাকে পেস্ট করে নিয়েছি।
পেস্ট আমার পুরোপুরি এখানে হয়ে গেছে। এটাকে আপনি এমনি নর্মাল ফ্রিজে রাখলে তিন থেকে চার মাসের মধ্যে অবশ্যই স্টোর করতে পারবেন। আর যদি আপনি এটাকে ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করেন তো এটাকে প্রায় ছয় থেকে সাত মাস অবশ্যই চলে যাবেন। তো এই আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।